রাজ্যবাসীর জন্য দারুণ খবর। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি হিসেবে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের জন্য কিছু সুখবর ঘোষণা করেছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো shikkha bandhu, anganwadi কর্মী এবং প্যারা টিচারদের মতো কর্মচারীদের বেতন বৃদ্ধি। আসুন এই ঘোষণাগুলির বিশদটি একবার দেখে নেওয়া যাক। প্যারা টিচারদের বেতন বৃদ্ধি। সরকার প্যারা টিচারদের বেতন বৃদ্ধির পরিকল্পনাও করছে। বর্তমানে রাজ্যে প্রায় 44,000 প্যারা শিক্ষক কর্মরত আছেন। তাদের বেতন সর্বশেষ 2017 সালে বৃদ্ধি করা হয়েছিল এবং 2022 সাল থেকে তাদের বেতন প্রতি বছর 5% হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে প্রাথমিক প্যারা শিক্ষকরা প্রতি মাসে 9,794 টাকা এবং উচ্চ প্রাথমিক প্যারা শিক্ষকরা প্রতি মাসে 12,766 টাকা বেতন পান। শিক্ষা বন্ধুর জন্য বেতন বৃদ্ধি। শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী shikkha bandhu কর্মীদেরও নতুন রাজ্য বাজেটে বেতন বৃদ্ধি করা হবে। বর্তমানে রাজ্যে প্রায় 1200 জন shikkha bandhu কর্মী রয়েছেন এবং তারা মাসিক 9,227 টাকা বেতন পান। এই পরিমাণ তাদের চাহিদা মেটাতে যথেষ্ট নয়। তাদের জন্য সর্বশেষ বেতন বৃদ্ধি করা হয়েছিল 2018 সালে। তবে সরকার এই বছরের বাজেটে তাদের বেতন 11,000 টাকা করার পরিকল্পনা করছে, যা তাদের জন্য একটি বড় স্বস্তি হবে। anganwadi কর্মী এবং সহকারীদের জন্য বেতন বৃদ্ধি। anganwadi কর্মী এবং তাদের সহকারীদের বেতনও বৃদ্ধি করা হবে। রাজ্যে আনুমানিক 2 লক্ষ anganwadi কর্মী এবং সহকারী রয়েছেন। বর্তমানে anganwadi কর্মীরা প্রতি মাসে 9,000 টাকা এবং সহকারী কর্মীরা প্রতি মাসে 7,050 টাকা বেতন পান। এই বেতনগুলি গত 2024 সালের মার্চ মাসে বৃদ্ধি করা হয়েছিল। তবে অনেকে বিশ্বাস করেন যে এই বাজেটে anganwadi কর্মীদের বেতন 10,000 টাকা এবং সহকারী কর্মীদের বেতন 8,000 টাকা হবে। তাহলে বুঝতে পারলেন, বাজেটে রাজ্য সরকার কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা ভাবছে। এখন দেখাই যাক শেষ পর্যন্ত কর্মচারীদের বেতন বৃদ্ধি হয় কিনা এবং কত টাকা বেতন বৃদ্ধি হয় এবং কোন কোন কর্মীদের বেতন বৃদ্ধি হয়। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।